দেশি হাঁস ভাইয়া, এখানে পঁচিশ কেজি।
কত কেজি আছে এখানে? আপু কি রান্না হবে এখানে?
হাঁসের মাংস ভাইয়া,
এটা কি দিচ্ছেন?
সরিষার তেল, এটা একদম খাঁটি সরিষার তেল। সরিষা কিনে আমরা এটাকে ভাঙাই নেই, তো সরিষার তেল দিয়েই রান্না হবে হাঁসের মাংস।
কত কেজি?
এখানে তিরিশ পঁচিশ কেজি রান্না হবে। এলাচ ভাইয়া, এখানে পাঁচ থেকে ছয় ধরনের মশলা আছে, সেটা আমি একসাথে দিয়ে দিব। এখানে আছে গোলমরিচ, তেজপাতা, স্টার মশলা আছে, মানে অনেকগুলো মশলা একসাথে করা।
আপনি তো ধুয়ে দিচ্ছেন, অনেকে তো ধোয় না।
না ধুয়ে দিতে হবে, কারণ এটা তো হাইজিন মেনটেন করে হচ্ছে রান্না করতে হবে, তো না ধুয়ে দিলে ব্যাপারটা আসলে খারাপ দেখায়, ধুয়ে দিতে হবে। দিয়ে দাও পেঁয়াজ কুচি ভাই, এটা পেঁয়াজ কুচি দাও, ঢেলে দাও। হ্যাঁ ভাই, এখানে আদা রসুন বাটা একসাথে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
আপু এটা কি দিচ্ছেন?
দেশি হাঁস ভাইয়া, এখানে পঁচিশ কেজি।
কত কেজি আছে এখানে? বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে,
এখানে কয়টা হাঁস আছে আনুমানিক? কত পিস?
দুই কড়াই মিলে আপনার হচ্ছে সত্তরটার মতো হবে।
এটা কি ভালোভাবে ক্লিন হয়েছে?
হ্যাঁ,
কোনো পশম নাই তো নাকি?
এটাকে ঝুড়ির মধ্যে আবার হচ্ছে ঝরা, মানে ঝরা দেওয়া রাখা হয়েছে।
আপু এটা কি মশলা?
এটা একটা মশলা ভাইয়া, হাঁসের মাংসতে দিলে হাঁসের মাংসের টেস্টটা ভালো হয়।
এটা কি মশলা আপু?
কাশ্মীর ভাইয়া,
কাশ্মীরি কাজ কি? আপু এটা কি দিচ্ছেন?
সরিষার তেল ভাইয়া।
আপু এই সরিষার তেল দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, সরিষার তেল দিয়ে রান্না করি, কারণ এটা মানে সয়াবিন তেলের খাবারটা অনেকে খেতে চায় না, তো দেখা যায় হাঁসের মাংসের মধ্যে সয়াবিন তেল থেকে সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
কারণটা কি, কেন দেন?
তো সেজন্য আর কি আমি এখন সরিষার তেল দিয়ে এটা রান্না করি, টেস্টটাও বেড়ে যায় এবং এটা।